আসসালামু আলাইকুম গাইস, welcome back band video. কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? কথা হচ্ছে Wallet.com এই অফারটা কীভাবে কি আপনারা নেবেন, কীভাবে হচ্ছে আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন বা এখানে কীভাবে অ্যাক্টিভ অ্যাকাউন্ট করবেন। সো অবশ্যই এই বিষয় নিয়ে ফুল ডিটেলসে থাকতেছে ভিডিওটি। সো অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এখানে কীভাবে অ্যাক্টিভ করবেন। আচ্ছা, সবার আগে আমি হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাই। আগে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখেন হচ্ছে Telegram চ্যানেল লিঙ্ক, অবশ্যই চলে আসেন টেলিগ্রাম চ্যানেলে। আর যারা হচ্ছে টিকটকে দেখতে অবশ্যই বায়োতে লিঙ্ক দেওয়া আছে Fao Income Tips. আচ্ছা, এটা আসার পরে দেখবেন এরকম একটা হচ্ছে পেজ থাকবে, এটার উপরে আসবেন, তারপর ওয়ালেট সেকশনে আসবেন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ফার্স্ট অফ অল একটা, আচ্ছা যেহেতু আমার ক্রিয়েট করা আছে সেটা দেখাচ্ছে না, আমি একটু ভালো করে দেখাই। এগুলো হচ্ছে এরকম একটা পেজ চলে আসবে হচ্ছে আপনাদের প্লে স্টোরে। আসার পর এখান থেকে ইনস্টল করে নেবেন, নিয়ে ওপেন করে দিবেন ফার্স্ট অফ অল। আচ্ছা, দ্বিতীয়বার চলে আসবেন, এখানে হচ্ছে ক্রিয়েট এ নিউ ওয়ালেট থাকবে, ক্রিয়েট নিউ ওয়ালেট করবেন। ওকে, একদম সিম্পল টাস্ক। তারপর হচ্ছে পাসকি থাকবে, পাসকি দিয়ে এখান থেকে হচ্ছে কন্টেন্টের উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। দেখেন এমন অপশন আসবে, তারপরে হয়ে যাবে। এখানে আমি আবার অ্যাপে চলে যাই। আচ্ছা, এখানে আসার পরে আপনাদের হচ্ছে নিচে এখানে চলে আসবেন, এই যে নিচে ডান সাইডে চলে আসবেন। এখানে আসার পরে দেখবেন এখানে হচ্ছে রেফারেল অপশন আছে, এখানে আসবেন। এখানে আসার পরে দেখবেন এখান থেকে আপনার ফ্রেন্ডের কাছে শেয়ার করতে পারবেন। আপনার ফ্রেন্ড যদি হচ্ছে এখানে অ্যাক্টিভ করতে পারে, আর কীভাবে অ্যাক্টিভ করবেন এটা আমি বলতেছি। তাহলে হচ্ছে আপনি এখানে পেয়ে যাবেন, সরি এখানে পেয়ে যাবেন $3। ওকে, আর এখানে হচ্ছে মেবি ওই যারা অ্যাক্টিভ হবে কি যাবে না কি জানে না, এইরকম বেশি একটা বুঝতে পারতেছে না, যেহেতু আমি পাই নাই। সো অবশ্যই এখান থেকে যারা পেয়েছে তারা কিন্তু হচ্ছে $3 করে পেয়েছে। আর এখন কিভাবে অ্যাক্টিভ করবেন আপনার অ্যাকাউন্টটা, ফার্স্ট অফ অল binance থেকে বা অন্য কোনো ওয়ালেটে যদি আপনার কাছে বিএনবি থাকে বা ইউএসডিটি থাকে বা কোনো কিছু একটা থাকে, সো অবশ্যই আপনারা কী করবেন, ওইখান থেকে হচ্ছে ট্রান্সফার করে নেবেন। যেমন এখানে রিসিভ অ্যাড্রেস আছে, রিসিভ অ্যাড্রেস থেকে যেটা কোনো, আমি যেহেতু দেখেন আছি মাত্রই বিএনবি হচ্ছে বা নিয়েছি আমি binance থেকে, এখানে নিয়ে তারপর হচ্ছে এখানে হচ্ছে বিএসসি যাবেন, বিএসসি যেয়ে এই যে কপি অ্যাড্রেস করে নিয়ে পরে binance থেকে হচ্ছে সেন্ড করে দিবেন। সো এভাবে উইথড্র করে নেবেন আপাতত। সো অবশ্যই binance এর পরে গিয়ে তারপর হচ্ছে উইথড্র করে নেবেন ভালোভাবে, তাহলে হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে এখন একটা কাজ আছে, একটু দেখাই দিব আপনাদেরকে, বোঝানোর চেষ্টা করবো। একটা হচ্ছে বিটগেট ওয়ালেট লাগবে। ওকে, আমি বিটগেট ওয়ালেটে যাই আগে। বিটগেট ওয়ালেটে আছি, বিটগেট ওয়ালেটে আসার পরে এখানে হচ্ছে অ্যাড ফান্ডের উপর ক্লিক করে দিবেন। ওকে, অ্যাড ফান্ডের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা হচ্ছে বাই ক্রিপ্টো আছে, বাই ক্রিপ্টো না সরি, এখানে রিসিভ অ্যাড্রেস আসবেন, তারপর বিএনবি, এই যে বিএনবি প্রথমে আছে, বিএনবি ক্লিক করে দিয়ে এখানে হচ্ছে অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে এখান থেকে সেন্ড করবেন, এখান থেকে সেন্ড, এখানে পেস্ট, এখানে কন্টিনিউ করে সেন্ড করে দিবেন। কিছু পরিমাণ রেখে তারপর সেন্ড করবেন। হ্যাঁ, ম্যাক্স দিবেন এইখান থেকে দেখি এবার কোনো সিস্টেম নাই দেখতেছি এখান থেকে কিছু কমায় দেওয়ার। আচ্ছা, ও এইভাবে সিস্টেম আছে। ওকে ঠিক আছে, এখান থেকে একটু কমায় দিলেন। ওকে, তারপরে এখান থেকে রিফ্রেশ করে দিবেন, এখানে কনফার্ম টু সেন্ড করে দিবেন। এভাবে আপনারা এই Wallet.com থেকে আপনাদের হচ্ছে যে অ্যাড্রেস নিয়ে আসলাম বিটির ওয়ালেটে, এটাই সেন্ড করবেন, ওইখান থেকে আবার এটাই সেন্ড করবেন। এভাবে 3-4 বার করলে $1 দিয়ে $3-4 হয়ে গেলে, কনফার্ম হয়ে গেলে এটা আশা করা যায় যে আপনার এখান থেকে হচ্ছে তাদের অ্যাক্টিভ করে দিবে। ওকে, আর তারপর এখানে দুই একটা বেশ সোয়াপ করবেন, আমি তো আপনাদেরকে দেখাই দিতেছি। সো তাহলে কী হবে, এখান থেকে হচ্ছে অ্যাক্টিভ হয়ে দেখি এখানে তাদের টুইটার মিটার একটু ফলো মলো করে দিই, যাতে একটু ইটি করে, একদম নতুন, একদম এদের নতুন, বুঝছেন? সো অবশ্যই যেহেতু পেমেন্ট করতেছে অন্যরা পাইছে, এর জন্য আমি এখানে শেয়ার করলাম। আমি সকালবেলায় ভোরবেলা হচ্ছে এটার অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, পরে এখন হচ্ছে কাজ করতেছি। ওকে ওকে দেখি এখানে আসছে নাকি। অনেক সময় এটা ঝামেলা হতে পারে, একটু ওয়েট করবেন। আচ্ছা দেখেন এখানে কিন্তু রিসিভ পেয়ে গেছে এখান থেকে দেখেন। সো এখান থেকে আবার কি করবেন, আবার পাঠিয়ে দিবেন। ওকে, অ্যাড্রেসটা আবার নিয়ে নিব আমি, বিএনবি অ্যাড্রেস। এখানে আবার আমি ওইখান থেকে এখানে ট্রান্সফার করব। এখানে ট্রান্সফার আছে, ট্রান্সফার উপর ক্লিক করে দিব, পেস্ট করে দিব, এখানে নেক্সট করে দিব। সিকিউরিটি অ্যালার্ট, ওকে ঠিক আছে, সিকিউরিটি লাগবে না এত। আচ্ছা এখন আমি 75% দিব, একটু কম বেশ করে দিবেন, সেম টু সেম বাড়াবেন না, কনফার্ম করবেন। আচ্ছা দেখেন কনফার্ম হয়ে গেছে, দেখি ওইটার ভিতর কত সময়ের ভিতর পাওয়া যায়। সো অবশ্যই এগুলা করবেন, কয়েকবার করবেন। যদি $1 নিয়ে করেন তাহলে হচ্ছে 3-4 বার করবেন, আর যদি 50 সেন্ট করেন সো তারও বেশি বের করবেন, 5-7 বার করবেন। সো এইভাবে করবেন। এখান থেকে সোয়াপের অপশন আছে, দেখি সোয়াপ হয় নাকি না, এখনও সোয়াপের অপশন আসে নাই। এখান থেকে এখনও সোয়াপের অপশন অন করে নাই, যেহেতু নিউ একদম, তবে ভালো করছে, $3 করে দিচ্ছে, ভাইরাল হচ্ছে। সো অবশ্যই এভাবে করবেন, করলে কিন্তু এখানে আছে অ্যাক্টিভ হবে আপনার ওয়ালেটটা, এখানে অ্যাক্টিভ হলে $3 পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে যাবেন, যেহেতু আমি নেক্সট ডে যদি আমার এইটা অ্যাক্টিভ হয় তাহলে আপনাদেরকে বলতে পারবো যে ভাই আমার অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে দেখলাম একজনেরটা দিয়েছি, এখানে $3 পাইছে, অ্যাক্টিভ হয়েছে। সো অবশ্যই আরও অনেক ইউটিউবার অনেক পাইছে আগে থেকে কাজ করতে যারা। ওকে, সো এই ছিল ভিডিওটি। অবশ্যই যারা বুঝতেছেন না তারা ভিডিও আবার ভালো করে দিবেন, আর যারা বুঝতে পারছেন তো আলহামদুলিল্লাহ ভালো। সো আবার দেখা হবে কোনো একটি ভিডিও, অবশ্যই জয়েন করে যান। আসসালামু আলাইকুম।